আসসালামু আলাইকুম। সুতি বাসায় পরার চমৎকার একটি প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখিয়ে দিব এবং এই ডিজাইনটা কিন্তু আপনাদের সব আপুদের one of the most favourite ডিজাইনের মধ্যে অন্যতম। তো দেখতেই পাচ্ছেন চারটি ডিফারেন্ট কালার আছে, আমরা এক এক করে ইনশাআল্লাহ প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। দেন এখানে দেখেন মেরুন কালার আছে এবং সবার ফেভারিট পেস্ট কালার আছে এবং হচ্ছে ব্লু কালার আছে। প্রত্যেকটি কালার ইনশাআল্লাহ এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। আর যারা এই ড্রেসগুলি পারচেস করতে চাচ্ছেন একদমই সহজভাবে অর্ডার করে দিতে পারবেন। এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যেই কালারটা নেবেন তার একটা স্ক্রিনশট নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। তো শুরুতেই বলেছিলাম আজকের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং হচ্ছে আপনাদের সবথেকে পছন্দের একটি ডিজাইন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা। কামিজের যে নেকটা আছে, নেকের এখানে এত সুন্দর করে ডিজাইন করা আছে। আর এটা কিন্তু এবার আনলিমিটেড কালেকশন আছে, যার যেই কয় পিস লাগে আপনারা নিতে পারবেন। যেহেতু এখন অনেক গরম পড়তেছে, গরমে কিন্তু এই কাপড়ের চাহিদা সব অনেক বেশি থাকে। মানে যেই আপু একবার এই কাপড়গুলি নেন সেই আপু কিন্তু বারবারে আমাদের কাছ থেকে চায়। তো এই ড্রেসের যে এই প্যাটার্নের ড্রেসের কাস্টমার আমাদের এখানে সবচাইতে বেশি, রিপিট কাস্টমারের কথা বলতেছি, সব থেকে বেশি। নাও এটার যে ওড়নাটা এবং যে সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা অনেকে জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. সরাসরি এসে পারচেস করতে পারবেন। তো ড্রেসের যে কন্ট্রাস্টটা আছে সেটা দেখতেই পাচ্ছেন কতটা দারুণ। এত চমৎকার একটি প্রোডাক্টের প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 750 টাকা করে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো এটার ভিতরে যে কালার আছে না হচ্ছে কালারগুলি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাপড়গুলি পরতে খুবই আরামদায়ক হবে এবং আপনারা এই ড্রেসগুলি লং টাইম ধরে ইউজ করতে পারবেন। দেখেন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে এত দারুণ। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং যারা পাইকারি নিতে চাচ্ছেন আপনারা হচ্ছে এগুলো বান্ডেল ধরে ধরে পাইকারি নিতে পারবেন। তো পাইকারি নেওয়ার জন্য আমাদের অনলাইন নাম্বার অথবা হচ্ছে সরাসরি শপে চলে আসবেন। আমাদের সেকেন্ড আরেকটি শোরুম আছে যেটা হচ্ছে ধানমন্ডি 6 নাম্বারে, অনেক সাকোপ টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যদি আমি আরেকটু সহজভাবে আপনাদেরকে অ্যাড্রেসটা বলি তাহলে আপনারা গণস্বাস্থ্য হাসপাতালটা অনেক আপুরাই চিনেন। তো গণস্বাস্থ্য হাসপাতালের ঠিক অপোজিটে যে বিল্ডিংটা আছে, মানে রাস্তার পূর্ব এবং পশ্চিম, তো আমরা হচ্ছে পশ্চিম পাশে আছি, গণস্বাস্থ্য হাসপাতালটা হচ্ছে পূর্ব পাশে আছে। তো আপনারা হচ্ছে গণস্বাস্থ্য হাসপাতালের উল্টা পাশে যে বিল্ডিং আছে সেই বিল্ডিংয়ের লিফটের 9 আসলেই পেয়ে যাবেন। অপোজিটে, উল্টা পাশে বলতে অপোজিটে যে বিল্ডিংটা আছে, হ্যাঁ। সো এটার যে ওনাটা আছে না হচ্ছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরেও যদি আপনারা আমাদের অ্যাড্রেসটা চিনতে না পারেন সেক্ষেত্রে আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে দেন চলে আসবেন। আর আমাদের চাঁদনি চকের অ্যাড্রেসটা আরেকটু ক্লিয়ার করে দিই।
চাঁদনি চকে আমাদের দোকানটা হচ্ছে নিচতলাতেই। চাঁদনি চক মার্কেটটাই সবাই চিনেন, এটা ঢাকা নিউ মার্কেটের অপোজিটে যে মার্কেটটা আছে গাউসিয়া মার্কেটের সাথেই। তো আমাদের দোকানটা একদমই নিচতলাতেই, প্রথম দোকানটাই আমাদের। মানে চাঁদনি চক মার্কেট স্টার্ট হয় আমাদের দোকান দিয়ে। যে মার্কেটের মেইন গেটটা আছে, মেইন গেটের ডান পাশে আপনি তাকালেই Faisal Textile-এর ব্যানার লাগানো আছে এবং লম্বা করে বড় যে দোকানটা, যারা ইতিমধ্যে ভিজিট করেছেন জানেন চাঁদনি চকের সব থেকে বড় শোরুমটা আমাদের। আলহামদুলিল্লাহ এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। তো নতুন যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা হচ্ছে ব্লুর সাথে কম্বিনেশন। ব্লু কালারটা কিন্তু ক্যামেরাতে অত ভালো আসে না, এটা সবসময় জানেন। তো এটার কিন্তু বাস্তবে কালারটা খুবই চমৎকার, খুবই সুন্দর একটি কম্বিনেশন এসেছে। প্রাইস হচ্ছে 750 টাকা করে। সো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।